فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sohih Deen Shikhi চার নং গ্রুপে মোহাম্মদ আলী হাসান ভাই বাংলাদেশ থেকে প্রশ্ন করেছেন যে সালাতে দাঁড়ানো সালাতে দাঁড়ানোর পর নিয়ত কি উচ্চস্বরে পাঠ করতে হবে, অর্থাৎ জায়নামাজে দাঁড়িয়ে জায়নামাজের দোয়া কি পাঠ করতে হবে যেমনটা আমাদের দেশে পাঠ করা হয়? হ্যাঁ, আপনাকে জায়নামাজে দাঁড়িয়ে নিয়ত পাঠ করতে হবে না। নিয়তটা হচ্ছে, এটি হচ্ছে একটা অন্যতম ইবাদত। সমস্ত আমলের শুরুতেই নিয়ত করতে হয় এবং এই নিয়তটা হচ্ছে সাধারণত এই নিয়তের উপর ভিত্তি করে বান্দাদের সওয়াব দেওয়া হয়। যার নিয়ত যতটা ইখলাস হবে, আল্লাহর জন্য হবে একনিষ্ঠতার সাথে, তার সওয়াবের পরিমাণ প্রত্যেক আমলেই তার সওয়াবের পরিমাণ বেশি হবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু সমস্ত উম্মতের চেয়ে শ্রেষ্ঠ কেন? তিনিও আমাদের মতোই আমল করতেন, কিন্তু তার নিয়ত, তার ইখলাসটা ছিল অন্য সবার চেয়ে উত্তম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয় বান্দাদের আমল নামার এর প্রতিদান দেওয়া হয় তার নিয়ত অনুযায়ী। এটি সহিহ বুখারীর প্রথম হাদিস। ইমাম বুখারী এই হাদিস দিয়েই শুরু করেছেন। এখন প্রশ্ন হলো, নিয়তটা কিভাবে করতে হবে? নিয়তটা হচ্ছে মাহাল্লুহা আল কলব, নিয়তের স্থান হচ্ছে অন্তর। অর্থাৎ অন্তরে যে সংকল্প, আমি সালাত আদায় করব, এটাই যথেষ্ট, এখানে মুখে উচ্চারণ করার কোনো প্রয়োজন নেই। সমস্ত ইমামগণ একমত যে মাহাল্লুহা আল কলব, নিয়তের স্থান, নিয়তটা হয় কোথা থেকে? সেই স্থানটা হচ্ছে অন্তর। সুতরাং অন্তরের সংকল্পই যথেষ্ট নিয়ত হিসেবে। শুধুমাত্র ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ মুখে উচ্চারণ করতে হবে নিয়তটা, এ ব্যাপারে তিনি বলেছেন, এবং শাফি মাযহাবের শাফি মাযহাবের কিছু কিছু আলেম এমনটা বলেছেন। অন্যথায় সমস্ত বাকি সমস্ত ইমামগণই বলেছেন যে নিয়ত করার প্রয়োজন নেই। ইমাম মালিক রহিমাহুল্লাহ এবং আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ এরা ছাড়া অন্যরা বলেছেন লা ইস্তাহিব্বু তালাফুযু বিহা, নিয়তটা মুখে উচ্চারণ করাটা প্রয়োজন নেই, এবং এটাই সঠিক মত। শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহকে প্রশ্ন করা হয়েছিল এই নিয়ত সম্পর্কে, তখন তিনি বলেছিলেন যে লা তাফতাকিরু ইলা নুতকিল লিসানি বিইত্তিফাকিল বিইত্তিফাকি আইম্মাতিল ইসলাম বালিন নিয়াতু মাহাল্লুহা আল কলব বিইত্তিফাকিহিম।
শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ বলেছেন যে মুখে উচ্চারণ করার প্রয়োজন নেই সমস্ত ইমামদের মতে, বরং নিয়তের স্থান হচ্ছে অন্তর, সুতরাং অন্তরের সংকল্পটাই যথেষ্ট। এটি শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ বলেছেন তার ফতাওয়া আল কুবরা প্রথম খণ্ড দুইশত পনেরো এবং দুইশত চোদ্দ পৃষ্ঠা। ঠিক তেমনিভাবে শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ তিনি আরও বলেছেন যে অত্তালাফুযু বিনিয়াতি নাকসুন ফিল আকলি ওয়াদ-দ্বীন, মুখে নিয়ত উচ্চারণ করাটা এটি হচ্ছে ইসলাম ধর্মে মানব বেরনের বেরেনের দিক থেকে, মানুষের আকলের দিক থেকে, ধর্মের দিক থেকেই এটি হচ্ছে বিপরীত। কিভাবে? আম্মা ফিদ্দিন ফাইন্নাহু বিদআহ, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মুখে নিয়ত উচ্চারণ করাটা এটি হচ্ছে বিদাত। আম্মা ফিল আকলি, আকলের দৃষ্টি অর্থাৎ মানব ব্রেনের দৃষ্টি থেকে এটি যে বিদাত সেটি হচ্ছে কারণ লিআন্নাহু বিমানজিলাতি মান ইউরিদ আন ইয়াকুলা তুআমান ফায়াকুলু নাওয়াইতু বিওয়ায'i ইয়াদি ফি হাযাল ইনা আন্নী উরিদু আন আখুযা মিনহু লুকমা ফাআযাউ ফি ফামি ফাআমযাগুহা সুম্মা আবলাউহা আল আসবাউ হাযা জাহলুন ওয়া হামকুন। যে শাইখুল ইসলাম বলছেন যে কারণ এই নিয়ত মুখে পাঠ করাটা হচ্ছে যেমন কোনো ব্যক্তি খাবার খাওয়ার সময় প্রথমে বলা শুরু করলো যে আমি নিয়ত করতেছি যে আমার হাত হাত দেব আমি পাত্রে, হাত দেওয়ার পর এখান থেকে এক লোকমা পরিমাণ মুখে দেব, মুখে দেওয়ার পর মুখে চাবাবো, চাবানোর পর এরপর আমি গিলে ফেলবো। এটা হচ্ছে জাহেলি, জাহেলি, এটা মূর্খতা এবং নির্বোধতা। সুতরাং এই এখানে শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া বলতে চেয়েছেন যে মুখে নিয়ত করার কোনো প্রয়োজন নেই। এটি হচ্ছে ফতুয়া আল কুবরা দ্বিতীয় খণ্ড দুইশত তেরো পৃষ্ঠা। ঠিক তেমনি ভাবে শাইখুল ইসলাম আরও বলেছেন যে বালিল জাহিরু বিন্নিয়াতি মুবতাদিউন মুখালিফুন লিশশরিয়া, বরং যে ব্যক্তি উচ্চস্বরে মুখে উচ্চারণ করবে সে হচ্ছে বিদাতি, ইসলামে শরীয়তের বিরোধিতাকারী। ইযা ফাআলা যালিকা মুতাকিদান আন্নাহু মিনাশ শার'i ফাহুয়া জাহিলুন দাল্লুন ইস্তাহিকু তাযীর। যদি সে এটা এই বিশ্বাস নিয়ে করে যে এটি হচ্ছে শরীয়তের অন্তর্ভুক্ত, অর্থাৎ মুখে জোরে নিয়ত উচ্চারণ করা এটি হচ্ছে শরীয়তের অন্তর্ভুক্ত, তাহলে সে হচ্ছে মূর্খ, পথভ্রষ্ট এবং তাকে শাস্তি দেওয়া, শাস্তির হকদার সে। এটি মাজমুল ফতোয়া দ্বিতীয় খণ্ড দুইশত উনিশ এবং দুই থেকে নিয়ে দুইশত বাইশ পৃষ্ঠায় তিনি এই কথাগুলি বলেছেন। ঠিক তেমনিভাবে ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কামা ইলা সালাতি ক্বালা আল্লাহু আকবার ওয়া লাম ইয়াকুল শাইআন ক্বাবলাহা ওয়া লা তালাফফাযা বিন-নিয়াতি আলবাত্তাতা। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাতে দাঁড়াইতেন তখন তিনি আল্লাহু আকবার বলে দাঁড়াইতেন, এর পূর্বে কোনো কিছুই বলতেন না, কোনো কিছু মুখে উচ্চারণ করতেন না কখনোই। এটি তার জাদুল মাআদ গ্রন্থের প্রথম খণ্ড দুইশত এক পৃষ্ঠা। সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এবং সাহাবাদের থেকে কোনো রেওয়ায়েতেই প্রমাণিত হয় নাই যে সাহাবাগণ অথবা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে নিয়ত করতেন। বরং আপনারা জানেন এক সাহাবী সালাতে ভুল করেছিলেন, তিনি তিনবার ভুল করেছিলেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আল্লিমনি, হ্যাঁ রাসূল, আমি সালাত ভালোভাবে পড়তে পারি না, আমাকে শিক্ষা দেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিলেন? ইদা কুমতা ইলা সালাহ ফাকাব্বির, যদি যখন তুমি সালাতে দাঁড়াবে তখন আল্লাহু আকবার বলবে। এখানে যদি নিয়তটা মুখে উচ্চারণ করা প্রয়োজন হইতো তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই এই সাহাবীকে শিখিয়ে দিতেন যে তুমি প্রথমে সালাতে দাঁড়ানোর সময় তুমি জায়নামাজে দাঁড়িয়ে প্রথমে এই নিয়তটা পড়ে নিবে, যে সালাত পড়বে সেই সালাতের নিয়ত করবে। এমনটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই, বরং বলছেন ইদা কুমতা ইলা সালাহ ফাকাব্বির, তুমি যখন সালাতে দাঁড়াবে আল্লাহু আকবার বলবে। সুম্মা করা মা তায়াসসারা মাআকা মিনাল কুরআন, এরপর কোরআনের যে সমস্ত সূরা জানো সেগুলা দিয়ে সালাত আদায় করবে। সহিহ বুখারী সাতশত সাতান্ন নম্বর হাদিস, সহিহ মুসলিম তিনশত সাতানব্বই নম্বর হাদিস। ঠিক তেমনি ভাবে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাফতিহু সালাতা বিত-তাকবীর ওয়াল কিরাআহ বি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত শুরু করতেন আল্লাহু আকবার বলার মাধ্যমে এবং কিরাত পাঠ করতেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুতরাং এই হাদিসে এই হাদিসটি এটিও সহিহ মুসলিম চারশত আটানব্বই নম্বর হাদিস। সুতরাং এই হাদিসের আলোকে বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে আল্লাহু আকবার বলে সালাত আদায় করতে শুরু করেছেন, আদায় করতে নির্দেশ দিয়েছেন, আর নিজেও আল্লাহু আকবার বলে সালাত শুরু করতেন। সুতরাং মুখে নিয়ত উচ্চারণ করা এটি হচ্ছে বিদআত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, কোনো ব্যক্তি যদি এমন আমল করে যে আমলটা আমার শরীয়তের অন্তর্ভুক্ত নয় সেটি প্রত্যাখ্যাত। এটি সহিহ মুসলিম চারশত উনষাট নম্বর হাদিস। ঠিক তেমনিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। কেউ যদি নতুন কোনো কিছু আবিষ্কার করে আমার ধর্মে, তাহলে সেটা প্রত্যাখ্যাত। সহিহ বুখারী দুই হাজার ছয়শত সাতানব্বই নম্বর হাদিস, সহিহ মুসলিম চার হাজার নয়শত উননব্বই নম্বর হাদিস। সুতরাং এই হাদিসগুলি এবং আলেমদের মতগুলি থেকে বোঝা যায় যে মুখে নিয়ত উচ্চারণ করা জায়েজ নেই। ধন্যবাদ।